আলবেন ডিএস ট্যাবলেট ম্যাঙ্গো ফ্লেভারযুক্ত একটি কৃমিনাশক ওষুধ, খুবই চমৎকার একটি ফ্লেভার। বিশেষ করে যে কোনো ধরনের কৃমি নিরাময় করার জন্য খুবই একটি কার্যকারী ওষুধ। কৃমিনাশক ওষুধ বছরে কিন্তু 4 বার সেবন করতে হয়, 3 মাস পর পর। কারণ আমরা যে প্রতিদিন খাবারগুলি খাই সেই খাবারগুলির মধ্যে কিছু না কিছু ব্যাকটেরিয়া থেকে যায়, সেখান থেকে আমাদের পেটে বিভিন্ন ধরনের কৃমি জন্ম সৃষ্টি হয়, ছোট কৃমি, বড় কৃমি, ফিতা কৃমি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি চমৎকার কার্যকারী একটা মেডিসিন দিলাম, কৃমিনাশক ট্যাবলেট। গরমে এবং শীতে যে কোনো সময় সেবন করা যায়। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তারপর ওষুধ সেবন করুন, কৃমিমুক্ত জীবন গড়ে তুলুন। কৃমিনাশক ওষুধ সেবন না করলে বিভিন্ন ধরনের সিন্ড্রোম আমাদের শরীরে দেখা দেয়। আমি সব কিছু আপনাকে বুঝিয়ে বলবো। তার আগে একটি কথা বলি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি রোগ অনুযায়ী আপনাদের মাঝে সঠিক ওষুধের নাম শেয়ার করে থাকি এই চ্যানেলটির মাধ্যমে। কৃমিনাশক ওষুধ যদি আপনি 3 মাস পরপর সেবন না করেন কী কী ধরনের সমস্যা হতে পারে আমি বলি। 1 নম্বরে হচ্ছে বারবার মুখ দিয়ে নালা বের হবে, ছ্যাপ বের হবে, পেটে গ্যাস হবে, পেট ব্যথা হবে এবং গলা একটা ঢিপা লেগে থাকবে। তার পাশাপাশি প্রস্রাবে জ্বালাপোড়া হবে, তার সাথে আপনার শরীরে রক্ত দিন দিন কমতে থাকবে, পেট বড় হয়ে যাবে, শরীর রোগা পাতলা হয়ে যাবে। কারণ কৃমি কিন্তু আমাদের দেহের থেকে রক্ত চুষে নিয়ে সে বাঁচে। তাই বছরে 4 বার কৃমির ওষুধ সেবন করার নিয়ম। এখন আমি আপনাদেরকে সেবন করার নিয়মটা বলি। আজকে যদি একটি সেবন করেন, আগামী 5 দিন পরে আরেকটি সেবন করবেন। এভাবে যদি আপনি সেবন করেন 3 মাসের জন্য আপনি সেফ থাকলেন। আবার 3 মাস পরে এই একই নিয়মে সেবন করবেন। আপনি কৃমি ওষুধ সেবন করলে আপনার পরিবারের সকল সদস্যদেরকে খাওয়াবেন। তবে হ্যাঁ, আজকের এই কৃমির ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, ছোট বাচ্চাদের জন্য নয়। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, কৃমিজনিত সমস্যা থাকলে পেট ফাঁপা, বদ হজম, পায়খানার সমস্যা হবে, খাবারের অরুচি হবে। যাই হোক, আমি যেই কথাগুলি আপনাকে বললাম সেগুলির সাথে আপনি মিলিয়ে নেবেন। আর কৃমিনাশক ওষুধ সেবন না করে থাকলে আজই সেবন করুন। আজকে একটি সেবন করবেন, 5 দিন পরে আরেকটি সেবন করবেন, তাহলে আপনি 3 মাসের জন্য নিরাপদ থাকলেন। আবার 3 মাস পরে সেবন করবেন। সেবনে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই, সেবন করুন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অন্য আরেকজনে জানতে পারলো, শিখতে পারলো।